Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. বেসিক জিকে শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। আপনি কি জানেন লিভারের ওজন প্রায় কত? আপনি কি জানেন নীরবে লিভারের ভয়ঙ্কর ক্ষতি করে কোন খাবার? আপনি কি জানেন কোন ভিটামিন সূর্যের আলো থেকে পাওয়া যায়? আপনি কি জানেন রক্তের গড় আয়ু কতদিন? আপনি কি জানেন মানব শরীরে ক্ষুদ্রতম হাড় কোনটি? এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। লিভারের ওজন প্রায় কত? Option A 1.5 KG, option B 3 KG, option C 200 gram, option D 500 gram. সঠিক উত্তর অপশন এ 1.5 কেজি। মানব শরীরে লিভারের রং সাধারণত কেমন হয়? অপশন এ হালকা হলুদ, অপশন বি লালচে বাদামি, অপশন সি সাদা, অপশন ডি গাঢ় নীল। সঠিক উত্তর অপশন বি লালচে বাদামি। নীরবে লিভারের ভয়ঙ্কর ক্ষতি করে কোন খাবার? Option A cake, option B ডাল, অপশন সি সবজি, অপশন ডি ফল। সঠিক উত্তর অপশন এ কেক। নিচের কোনটি লিভারের রোগের প্রাথমিক উপসর্গ? অপশন এ মাথা ব্যথা, অপশন বি নাক দিয়ে পানি পড়া, অপশন সি কাশি, অপশন ডি জন্ডিস। সঠিক উত্তর অপশন ডি জন্ডিস।
আমলকি কী ধরনের খাবার? Option A protein, option B শাকসবজি, অপশন সি ফল, অপশন ডি বাদাম। সঠিক উত্তর অপশন বি শাকসবজি। আমলকি কোন ঋতুতে বেশি পাওয়া যায়? অপশন এ বর্ষা, অপশন বি গ্রীষ্ম, অপশন সি বসন্ত, অপশন ডি শীত। সঠিক উত্তর অপশন ডি শীত। কোন খাবার মানুষের মস্তিষ্কের জন্য সবচেয়ে উপকারী? অপশন এ পাউরুটি, option B chocolate, option C বাদাম, অপশন ডি আলু। সঠিক উত্তর অপশন সি বাদাম। কোন ভিটামিন সূর্যের আলো থেকে পাওয়া যায়? Option A vitamin D, option B vitamin B, option C vitamin A, option D vitamin E. সঠিক উত্তর অপশন এ ভিটামিন ডি। কোন ভিটামিন চোখের জন্য সবচেয়ে উপকারী? Option A vitamin D, option B vitamin B, option C vitamin A, option D vitamin E. সঠিক উত্তর অপশন সি ভিটামিন এ। রক্তের গড় আয়ু কতদিন? অপশন এ 60 দিন, অপশন বি 90 দিন, অপশন সি 150 দিন, অপশন ডি 120 দিন। সঠিক উত্তর অপশন ডি 120 দিন। মানব শরীরে ক্ষুদ্রতম হাড় কোনটি? অপশন এ কানের হাড়, অপশন বি পিঠের হাড়, অপশন সি পায়ের হাড়, অপশন ডি হাতের হাড়। সঠিক উত্তর অপশন এ কানের হাড়। পেটে অ্যাসিডিটি কমানোর জন্য কোন খাবার উপকারী? অপশন এ চিনি, অপশন বি মশলাযুক্ত খাবার, অপশন সি দই, অপশন ডি ভাজা খাবার।
সঠিক উত্তর অপশন সি দই। রক্ত সঞ্চালনের জন্য কোন অঙ্গ প্রয়োজন? Option A heart, option B liver, option C পাকস্থলী, অপশন ডি ফুসফুস। সঠিক উত্তর অপশন এ হার্ট। রক্তে অক্সিজেন বহন করে কোন protein? Option A insulin, option B haemoglobin, option C antibody, option D myoglobin. Option D myoglobin. সঠিক উত্তর অপশন বি হিমোগ্লোবিন।